তারা ভিতরে থাক, আমি পুলিশ কল করতেছি, পুলিশ।
আপনি করেন, আমরা আছি, কোনো অসুবিধা নেই।
না না, আমরা না,
আপনি পুলিশ কল করেন, আপনি পুলিশ কল করেন।
আমার তুমি না, আমারে ছুঁইবি না তুই। তোর শুন, তুই যে কইছিস তুই না, কাল কিন্তু
মায়ের এত বড় সাহস!
আমার
তুমি একটা
আচ্ছা, আস্তে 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 আস্তে।
এই যে দাঁড়ান স্যার, তোমার মোবাইল, তোমার হোয়াটসঅ্যাপটা খুঁজে দিলে আমার কাছে। তুমি যে আজকে কাল রাতে বেলা নতুন হোয়াটসঅ্যাপে চাইলে কথা কইছো, এটা আমি জানি। সব মেসেজ এতদিন ধরে পড়তাছি, খালি সহ্য করতাছি।
কোনো মেসেজ বাকি নাই, সব জানি আমরা।
হ্যাঁ, তোরে আমি চলে, তুই আমার সবাই দেখা এই ভাইয়া, এই ভাইয়া সবাই
সবই আছে।
আমি শুনছি না তো, আমি শুনছি না, আমি শুনছি না তো, তুই কথা না শুনছি আমি শুনছি না।
অসহ্য না। শুন, তোরে আমি তোর লেগে চুপ কর না,
তুমি তুমি
তোমার একটা বিবেক থাকা দরকার।
তুই চুপ কর।
তুমি হোটেলে গেলাইছো।
কথা কইতেছে।
শোনো, আমার কথা শোনো। এই তোর সুযোগ নেই, তোর কথা শোনো, কথা শোনো, কথা শোনো।
দেখছো? হ্যাঁ, হোটেল হোটেল তো হ্যাঁ, হোটেলে গেলে এক নম্বর কথা,
মেসেজ সহ সবই তোরা
বেশি তো
হোটেলে গেলে এটা এখানে
আমার
কোনো কথা থাকলে তো এমনি হোটেলে গেলে,
তোমার কোনো কাজ নাই। তোমার কথা থাকলে রাস্তাত কইবা, রাস্তাত কইবা।
হোটেলে গেলে
হোটেলে মানে কি জানো নি?
রাস্তায়
হোটেলে তুমি আমার কথা হোটেলে। আর তুমি হেন কেমনে বলো? এর বউ আছে, তোমার লাইফ শেষ শেষ লাইফ।
আমি শুনছি নি, আমি শুনছি না, এরকম বেশি আমি কতবার বাইরেছি, কতবার আইছি। আমি ইয়ারে ফোন করছি, সুদীপ তারা ফোন করছি।
কান্দনের দরকার নাই।
হ্যাঁ, আমি সুদীপ তারা আমার
মায়ের
আমি এরকম কইছি, আমি কিনা কথা কইছি, আমি আমার হ্যাঁ হোটেলে কোথায় আইছি?
বইছি কিনা হোটেলে তো গোয়া। আরে
আমি কিছু করছি না। কোন চুপ ধরে আইছি আপনি জিগান
খাড়াইয়ের বন্ধ করো,
কথা তুমি
না,
চুপ করো,
সব করবা
জিগান না কোন চুপ ধরে আইছি।
চুপ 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 চুপ, কোনো কথা না, কোনো কথা না, একটা সাউন্ড না, ফাটাই লেগে নাইলে।
আর কথাই না, একটা সাউন্ড না, একটা সাউন্ড না।
চলতেছে আর কি, মানে রিলেশন চলতেছে। তো আমি তো এর বালা পাইছি, এর লগে রিলেশনে, মানে এর লগে বিয়ে হয়েছে আর কি আমার। আমি বিয়া করছি নিজের কই। তারপরে দেশে আমি একদিন হঠাৎ করে দেখি তারা মানে কথা কইতো। এবার আমি দৌড়ে সাথে তাই বাড়িতেও গেছি, তাই কইছি যে তুই এমন এমন কথা কইছস। তো তাই প্রথমে স্বীকার করছে না। তারপর আমি মোবাইলের প্রুফটি দেখাইছি, পরে আমি কইছি যে দেখ, লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, তুই আমার হাজবেন্ডের লগে আর কথা টথা কইস না। হ্যাঁ, তারপরে হেরও কইছি, হে তো অস্বীকার করছে। তো ওখানে কয়দিন ধরে দেখতেছি হের মোবাইলের হোয়াটসঅ্যাপটা আমার কাছে আসলো কি, লিঙ্ক করে রাখছিলাম। তো হঠাৎ করে দেখি এরা দুজন মানে তাই মেসেজ করছে হেরে প্রথমে। তো তার মধ্যে কথা
এই এদিকে আমার ফোন লইতেছে নি?
মানে কথা টথা হইতাছে অনেক, এর মধ্যে কথা টথা কইয়া এরা দেখা করবো, মিট করবো, হ্যাঁ সব কিছু দিয়ে হইতাছে। এরপরে আমার নামে বাজে বাজে কথা কয় যে আমি এমন, আমার লগে কথা কয় না, আমার বালা পায় না। হ্যাঁ, কয়দিন পরে চাকরি পাইলে আমার ডিভোর্স দিয়া মানে তাইরে বিয়া করবো, এই কথাটাও কইছে। এবারে হের মা বলে সবসময় কয় যে দিয়ার বদলা যদি কে আইতো তাহলে বলে খুব ভালো হইতো, ইডি সব কথাবার্তা। এরপরে দেখা করবো, কাল কই দেখা করানো আসলো শেরওয়ালিত, বাট দেখা।